তাদেরকেই নিয়ে যেতে পারবেন। মন্দিরের সামনে কিন্তু সকলকে আটকে দেওয়া হবে। আপনারা দয়া করে রবিবার আপনি।
একশো পঁয়ত্রিশতম বর্ষে পদার্পণ করল শকুন্তলা কালীবাড়ির পুজো। কোন্নগরের অতি ঐতিহ্যবাহী এই পুজোতে আমরা গিয়েছিলাম গত পরশুদিন, অর্থাৎ শনিবার, দেখে নিতে এক অনিন্দ্য সুন্দর আধ্যাত্মিক পরিবেশ ও পরিসর এবং আধ্যাত্মিক সংস্কৃতি। আমরা সাতাশে এপ্রিল এই পুজো দেখতে গিয়েছিলাম এবং পুজো দিয়েইছিলাম, এবং সেই পুজোকে ঘিরে এক বিশাল মেলা বসে এবং সেই মেলায় আমরা দেখতে পেলাম যেন গোটা মেলাটাই অগ্রদ্বীপের নতুন গ্রামের কাঠের পুতুলের একটা যেন সমারোহ বসেছে। বহু শিল্পী অগ্রদ্বীপের নতুন গ্রামের কাঠের পুতুল নিয়ে এই মেলায় একত্রিত হয়েছে। এই মেলা পুজোর দিন থেকে অর্থাৎ সাতাশে এপ্রিল থেকে চার পাঁচ দিন থাকবে। আমি শিল্পীদের সঙ্গে কথা বলে সেটাই জানতে পারলাম। আপনারা দেখতেই পাচ্ছেন অগ্রদ্বীপের নতুন গ্রামের কি সুন্দর অনিন্দ্য সুন্দর কাঠের পুতুল, দেব প্রতিমা বা দারু বিগ্রহ এবং কাঠের নানা যাবতীয় আসবাব। কাঠের পুতুল বলতেই অগ্রদ্বীপ, সেটা রাজারানী পুতুল হতে পারে, সখী পুতুল হতে পারে, প্যাঁচা হতে পারে, আবার দেব প্রতিমা হতে পারে, যেরকম শ্রীকৃষ্ণ শ্রী রাধিকা, শ্রীকৃষ্ণ শ্রী রাধা একসাথে, আবার শ্রীকৃষ্ণ আলাদা, আবার মহাপ্রভুও এক অনিন্দ্য সুন্দর দ্যুতি বিচ্ছুরিত করছে। এই মেলাতে এসে আমার যেটা সবথেকে ভালো লাগলো লক্ষ্মী প্যাঁচা, অর্থাৎ তলায় প্যাঁচা, তার উপর মা লক্ষ্মী, এবং শিল্পীর সাথে কথা বলে তার ফোন নাম্বার ও ঠিকানা আমরা নিয়েছি। এই ভিডিওতে আপনারা সেটা দেখতে পাবেন। আশা করি আপনারা আসবেন, উপভোগ করবেন এই মেলা। কোন্নগর স্টেশন থেকে সরাসরি টোটো বা অটোয় করে এই মেলায় আসা যায়। চাইলে আপনি হেঁটেও আসতে পারেন। হেঁটে আসলেই ভালো হবে, কারণ এখানে আপনি খুব সহজেই মন্দিরের আগে এই মেলাটা বসেছে, খুব সহজেই এই মেলাটা আপনারা পেয়ে যাবেন। এই যে পুতুল দেখছেন, লক্ষণ ভাস্করের তৈরি কাঠ কাঠের এই সকল পুতুল ও দেব প্রতিমা। আশা করি আজকের ব্লগটি আপনাদের ভালো লাগবে। এই মেলাটি নিয়ে আমরা আরও একটি ব্লগ দেখাবো, যেখানে আমরা দেখাবো টমটম গাড়ি ও মাটির পুতুল। নমস্কার, ধন্যবাদ।
ডক্টর সব্যসাচী চৌধুরী, ডক্টর সব্যসাচী চৌধুরী, আপনি যেখানেই থাকুন অনুসন্ধান অফিসে আপনার বাড়ির লোক আপনার জন্য অপেক্ষা করছেন।
আচ্ছা, এই কৃষ্ণর পেছনে ওটা কি সখী পুতুল? কৃষ্ণর পেছনে যেটা, এ হ্যাঁ, এটা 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 কি
একটি সোনাটা ঘড়ি পাওয়া গেছে, যদি কেউ হারিয়ে গেছে, যদি কেউ পেয়ে থাকেন তাহলে অবশ্যই অনুসন্ধান অফিসে জমা করবেন।
শিল্পীর নাম দাদা?
একটি সোনাটা ঘড়ি হারিয়ে গেছে, যদি কোনো সহৃদয় ব্যক্তি পেয়ে থাকেন জমা করবেন।